এই ঠান্ডার দিনে গরম গরম যদি কচুরি হয় আর সুন্দর করে যদি ঘুগনির তরকারি কোলের কাছে পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো বন্ধুরা। আর এইদিকে আছে মটরশুঁটি। বিট্টু এইমাত্র বাজার করে নিয়ে আসলো, তো মটরশুঁটি কিনে এনেছে। আর আমি এইদিকে করছি মুড়ি খাবারের জন্য একটু আলু চচ্চড়ি তরকারি। একদিকে কাজ করছি আর একদিকে এই তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তো হয়েও গেছে। তরকারি তো হলো, নামিয়ে রেখে দিয়েছি। তো এখন জামা কাপড় সব নামানো ছিল, সব নোংরা হয়েছিল, দিয়ে জড়ো করা ছিল, তো সেই জন্য আজকে মাখিয়ে নিচ্ছি কাচবো বলে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। ঘুগনি আর কচুরি এনেছে বিট্টু ঠাকুমা দাদু। ওরা তো মেয়ের বাড়ি গিয়েছিল বেশ কয়েকদিন হলো, তো বেরিয়ে আজকে বাড়ি আসলো। তো সকাল সকালই চলে এসেছে, ওই সাড়ে নটা নাগাদ চলে এসেছে। তখনও কিন্তু আমার বাড়ির কাজ হয়নি গো। তো এখনও পিঁড়ে ঘর দোয়ার সব মোছা বাকি আছে। তো এই যে এগুলো মাখিয়ে নিয়ে তারপরে গিয়ে ওই কাজগুলো করব। তারপরে জামা কাপড় মাখিয়ে রেখে ঘর দুয়ার মুছে পুকুর ঘাটে গিয়ে ওই জামা কাপড় কেচে এনেছি। দিয়ে এখন মুড়ি খেতে বসেছি চপ দিয়ে। বিট্টু বাজারে গিয়েছিল, বাজার করে আনার সময় দুটো চপ কিনে এনেছিল, ও একটা খেয়েছে আর আমার জন্য একটা রেখে দিয়েছে। আমার তো আবার আলুর তরকারি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে না, তো সেই জন্য চপ মুড়ি খাবো। মুড়ি টুড়ি খেয়ে উঠে পড়েছি অ্যাডবাস্টার চালেতে। এই রোদটা উঠেছে হালকা হালকা, খুব যে জোর তা নয়, তবুও যেগুলো কেচেছি সেগুলো তো সব মেলে দিতে হবে। জানি আজকে কিছুই শুকোবে না, কালকে পর্যন্ত শুকোবে তো বটে, তো সেই জন্য কাচা হলো। তো আজকে কাচলে কালকে তো পরতে পারবে, তো স্নানের পর আর পরতে পারবে না, সব ছেড়ে ছেড়ে রেখে দিয়েছে। আর এই মোটা মোটা জিন্সের প্যান্টগুলো খুব দরকার এই শীতেতে, তো সেই জন্য আরও কষ্ট করে কেচে নিয়ে আসলাম। কেচে যখন এনেছি তখন আর একটু কষ্ট করি মেলে দিই, তারপরে সারাদিন থাকবে, সে বিকেলবেলায় তুলে নিয়ে যাব। তাই এখন এক এক করে মেলে দিচ্ছি। নিচেতে দড়িতে মেলে নি কো, কেননা নিচে দড়িতে মেললে না শুকোনোর চান্সই নেই। এই অ্যাডবাস্টার চালে মেললে তবুও যদি একটু হলেও শুকোয়, মানে সারাদিন থাকলে জল ঝরে গিয়ে হাফ তো শুকোবে, তো সেই জন্য আর কি। কী কষ্ট বলো তো এই শীতকালে দিনে, এই পৌষ আর মাঘ, এই দুই মাস মানুষের খুব কষ্ট গো। তারপরে চালে সব মেলে দিয়ে নিচে চলে এসেছি। এখন রান্না বসাবার জন্য ঘুঁটে ধরাইছি, খড় জেলে উনুনে ভাতটা করে নেবো আর গ্যাসে তরকারিগুলো করব। ওই তো বললাম আমার শ্বশুর শাশুড়ি বাড়ি এসেছে। এই যে আমার শাশুড়ি বসে বসে এখন সবজি কাটছে রোদেতে আর মটরশুঁটি কলাই খাচ্ছে। আর আমিও এদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে মটরশুঁটি কলাই খাচ্ছি আর ওই মেলার গল্প হচ্ছে।
আমার শাশুড়ি তো মেয়ের বাড়ি গিয়েছিলো, তো ওখানে তো অনেক বড় মেলা হয়, তো সেই মেলার গল্পই হচ্ছিলো আর কি। আরও কে কে এসেছিলো তো সেই সব গল্প। আমি তো আগের বছরে গিয়েছিলাম, দেখে এসেছি যে হ্যাঁ কত ধুমধাম হয়। তো এবছরই যাওয়া হলো না, তো কি হয়েছে তাই না, আবার সামনে বছর যাব, যাওয়া তো আছেই। আমার শাশুড়ি আলুগুলো বনিয়ে দিল, আর আমি এখন জলে একটু ভাপ দিয়ে দেবো। এখনকার আলু যা মিষ্টি, ওরে বাবা রে, এত মিষ্টি আলু, আলু খাওয়াই যাচ্ছে না, একদম খেতে পাচ্ছি না। আর আমাদের এদিকে এখনও পর্যন্ত কই নতুন আলু আসেনি গো। আবার আলু ছাড়া কোনো তরকারিও হয় না গো, যে খাবো না বললেও কোনো উপায় নেই, এক পিস দু পিসও খেতে হবে। তো সেই আজকে হবে ওই আলু দিয়ে মাংসের ঝোল। তো এখন এই যে তেলের উপর পেঁয়াজগুলো দিয়ে একটু ভেজে নেবো, তারপরেই মাংসগুলো দেবো। আমি যে এই রান্না করি তো তো এই রান্নাগুলো আমাকে কিন্তু কেউ হাতে ধরে শিখিয়ে দেয়নি, বা আমি কোনো ভিডিও ইউটিউব এইসব দেখে কিন্তু শিখিও না। তো আমি আর কি ওই নিজে নিজেই করেছি, নিজে নিজেই করি, যেটা ভালো বুঝি সেটাই করি। যেইভাবে করলে স্বাদ হবে, এইভাবে করলে ভালো হবে, মানে নিজের যেটা মাইন্ডে আসে আমি সেটাই করি। কিন্তু তাতে করে কিন্তু ভালোই হয়, আমি দেখেছি খারাপ হয় না। এই বাড়িতে আসার পর থেকেই হাতে খুন্তি ধরে নিয়েছি রান্নার জন্য, সেই নতুন থেকে, জানো তো, সেই নতুন থেকেই আমি রান্না করি। তো এখন তো করতেই হবে, এখন তো আর কিছু করার নেই। আর রান্না করতে বেশ আমার ভালোই লাগে। যে কোনো কাজ করতে করতে না দেখবে সেই কাজের প্রতি আলাদা একটা ভালোবাসা এসে যায়, তাই না বলো? তখন সেই কাজটা কিন্তু ভালোবেসেই করা হয়, আর ভালোবেসে যে কোনো কাজ করলে দেখবে সেই কাজটা খুব ভালোই হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এইদিকে রান্নাটা কিন্তু অনেকটা এগিয়ে গেল। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। পাতাগুলো একদম কচি সবুজ টাটকা, আর এত সুন্দর সেন্ট। তো দেখো কত সুন্দর করে আমি মাংস, আলু আর মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি ঠিক এইভাবে। মিডিয়ামে আঁচটা দিয়েছি, দিয়ে সুন্দরভাবে অনেকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি, আর দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। এই যে ভাপটা উঠছে না, এই ভাপের মধ্যে একটা দারুণ সুগন্ধ। ওইদিকে তো উনুনে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে কি হয়েছে দেখো, জাল খোঁচাতে গেছি, লোহার শিকটা খুব গরম ছিল, আর লোহার গরম শিকটাকে আমি হাতে করে ধরে ফেলেছি, আমার ছ্যাঁকা লাগেনি, অথচ ফোসকা পড়ে গেছে। তাহলে কত ঠান্ডা বলো, আমি গরম শিক ধরে ফেলেছি তবু আমার ছ্যাঁকা লাগেনি। ফোসকাটা পড়েছে বলে দেখে আমি বুঝতে পারলাম যে লোহার শিকের জন্যই আমার হাতে ফোসকাটা পড়ে গেছে। তো যাই হোক, কিছু জ্বালাপোড়াও করেনি, কিছুই হয়নি এখনও পর্যন্ত। এই তো রান্না করছি, খুন্তি ধরেছি, কিচ্ছুটি মনে হচ্ছে না।
কষানো হয়ে গেল, জল দিয়ে দিলাম। মাংস ঝোলটা এবারে ফুটতে থাকুক। আর এইদিকে আমি বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিই। এখন তো বেগুন ফুল জালি, খুব সুন্দর বেগুন, বেগুন পোড়া, বেগুন ভাজা এখন খেতে খুব ভালো লাগে। মাংস ঝোলটা হয়ে গেলে তারপরেই বেগুনগুলো ভাজবো। আগে বেগুনগুলি ভাজতাম, তো তখন আর কি মানে ঠিক ছিল না বেগুন ভাজবো কি ভাজবো না। তারপরে দেখলাম না ঠিক আছে চলো, বেগুন যখন আছে তো ভাজি দুটো। এই যে বানিয়ে নিয়েছি, তো ভাজবো মাংস ঝোলটা হয়ে গেলে। তো চলো ওইদিকে মাংস ঝোলটা আমার কতদূর দেখি। এই যে টকবগিয়ে ছুটছে আমার মাংসের ঝোল। মাংস ঝোলটা হতে থাকুক ততক্ষণ আমি আর একটা কাজ করে নিই, ঘর পিঁড়েগুলো একবার ঝাঁট দিয়ে নিই। সবজি বানানোর পর একবার ঝাঁট দেওয়া হয়নি, তো ঝাঁট দিয়ে নিই। ঘর পিঁড়ে ঝাঁট দেওয়া হয়ে গেল। আর এইদিকে এসে দেখছি যে তরকারিটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল করেই করলাম ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য। তো এখন আমি বেগুন ভাজাটা চাপাবো। কড়াইয়ে তেলটা বেশি গরম হয়ে গেছে, দেখো কেমন ধোঁয়া উঠে গেল। জায়গা যখন আছে এক এক করে সবগুলোই একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে অল্প আঁচে বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নেবো। তো এই যে আমার রান্না বান্না হয়ে গেল, ওইদিকে খেতে বসেও গেছে।
আর এই গরম গরম পাতলা মাংস ঝোলটা সুপার লাগছিল ভাত দিয়ে মেখে খেতে, দারুণ লাগছিল কিন্তু। তারপরে ভাত খাওয়া হয়ে গেল, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিয়ে এখন থালাগুলোকেও ধুয়ে নিলাম। এই ছোটোবেলায় কাজ সঙ্গে সঙ্গে করে নেওয়াই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।